প্রত্যেক বছরের মতো এবছরও পুজো দিলেন, কি প্রার্থনা রাখলেন মায়ের কাছে?
মায়ের কাছে একটাই প্রার্থনা, সকলকে ভালো রাখুক, দিনহাটাবাসীকে ভালো রাখুক, কোচবিহারের সকল মানুষকে ভালো রাখুক, এটাই মায়ের কাছে চরম চাওয়া। এবং সকলে সুস্থ সবল থাকুক এবং যে সম্প্রীতির আবহ আমাদের কোচবিহারে রয়েছে সেটা আরও বেশি দ্বিগুণ থাকুক, সাম্প্রদায়িক সম্প্রীতি যাতে বিনষ্ট না হয়, মায়ের কাছে এটাই প্রার্থনা করলাম। আর সার্বিকভাবে সকলের মঙ্গল হোক, এটাই পরম চাওয়া।
দাদা, এই যে একটা সমস্যা দেখা দিচ্ছে, সাম্প্রদায়িক সমস্যা, সেই জায়গায় দাঁড়িয়ে একেবারেই প্রত্যন্ত এলাকায় এই পূজা এবং মহামেলা আজ প্রত্যেক বছর আসেন এবং এবছরও আসলেন, এবছর রূপ কেমন দেখছেন মেলার? এই দাঙ্গা, সাম্প্রদায়িক যে দাঙ্গার একটা চলছে।
না না, দাঙ্গা সেখানে নেই। সাম্প্রদায়িক সম্প্রীতি কোচবিহারে দারুণভাবে নিগূঢ় রয়েছে। কেউ কেউ প্রচেষ্টা জারি রাখছে, কিন্তু তাদের প্রচেষ্টা বিফলে যাবে, কারণ কোচবিহারের মানুষ অনেক বেশি সম্প্রীতি পরায়ণ এবং কোচবিহারের যে সংস্কৃতি, কোচবিহারের যে ধর্মীয় আবেগ যেগুলো রয়েছে সেগুলো সম্প্রীতির কে কেন্দ্র করে। আজকে কোচবিহারের রাসমেলা বলুন, মাধাইখালের মেলা বলুন বা মহরমের উৎসব বলুন, সর্বত্র সকলে অংশগ্রহণ করে। ধর্ম যার যার আপনার সেই বিশ্বাসে তারা ধর্ম তারা পালন করে, কিন্তু অন্যের ধর্মের প্রতি সকলে শ্রদ্ধাশীল থাকে। এটাই বাংলার সম্প্রীতি, এটাই ভারতবর্ষের সংস্কৃতি। এটাকেই দিনহাটা সহ কোচবিহার সকল মানুষ একযোগে পালন করে চলছে। তাই কেউ কেউ বিভাজন করবার চেষ্টা করলেও সেটা কখনোই বাস্তবায়ন হবে না। মানুষ সম্প্রীতির আবহে সেটা রুখে দেবে। এবং এই মেলাগুলো ধর্মীয় উৎসব হলেও সকল ধর্মের মানুষ মেলা প্রাঙ্গণে আসে, উৎসবে অংশগ্রহণ করে। এটাই আমাদের এখানকার উৎসবের নিজস্বতা, স্বকীয়তা এবং সৌন্দর্য।
আর একটা বিষয় দাদা, একেবারে আমাদের এই প্রত্যন্ত এলাকার এই মন্দির উন্নয়ন গল্পে কি ভাবছেন যে আগামী দিনে আরো কি কি উন্নয়ন করা যেতে পারে?
দেখুন, এটা একটা কমিটি পরিচালিত হয়, ভবিষ্যতে যদি এটা ট্রাস্ট করে, নিশ্চিতভাবে ট্রাস্টের মাধ্যমে এটা ডেভেলপমেন্ট হবে। এবং রাজ্য সরকার সরাসরি ধর্মীয় প্রতিষ্ঠানে ডেভেলপমেন্ট না করলেও তার মেলাকে কেন্দ্র করে বা উৎসবে এত মানুষ সমাগম হয়, তার রাস্তাঘাট থেকে শুরু করে পানীয় জল থেকে শুরু করে ইলেকট্রিফিকেশন থেকে শুরু করে অন্যান্য যে পরিকাঠামোগত উন্নয়ন, সেটাতে সার্বিকভাবে সহযোগিতা করছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন এখানকার রাস্তাঘাট দারুণভাবে তৈরি হয়েছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের বদান্যতায়, রাজ্য সরকারের বদান্যতায়। এটা সার্বিকভাবে আরও ডেভেলপমেন্ট হবে এবং মন্দিরে যে দর্শনার্থী বা পুণ্যার্থী যারা আসে তাদের বসবাসের, তাদের থাকার জন্য বিশেষ করে এই মেলার কদিন সেখানে যাতে আগামী দিনে অতিথিশালা নির্মাণ করা যায় সে ব্যাপারে নিশ্চিতভাবে উদ্যোগ গ্রহণ করা যেতে পারে।